ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবার একটা নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। এটা হচ্ছে একটা আট ইঞ্চি জাম্বো কনডম। আমরা আজকে পরিচয় করিয়ে দিব কোনটা কয় ইঞ্চিতে আপনার পারফেক্ট হবে। এটা হচ্ছে একটা আট ইঞ্চি জাম্বো কনডম। যাদের জিনিসটা হচ্ছে হলো ধরেন পাঁচ ইঞ্চির মতো আছে, তারা এটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে একটা লক সিস্টেম, গোড়ায় লক সিস্টেম এখানে। আর এটার মাথায় বড়টা আছে হচ্ছে হলো দুই ইঞ্চির মতো। এই দেখেন, এটা হচ্ছে বরট, এটা হচ্ছে মাথায় ভরট, আর এটা লক সিস্টেম। দেখেন, এটা কখনো ছিঁড়বে না, এটা একটা অরিজিনাল প্রোডাক্ট। এই দেখেন আমি কত বড় করছি এটাকে। যারা হচ্ছে এই কন্ডম ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। এটা হচ্ছে একটা আট ইঞ্চি জাম্বো কনডম। যাদের জিনিসটা হচ্ছে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি আছে, তারা এটা ব্যবহার করতে পারেন। আর সাথে আরেকটা আছে ম্যাজিক কনডম বলে। হুম দেখেন, এটা হচ্ছে ম্যাজিক কনডম। যারা অল্প টাকার মধ্যে চাচ্ছেন, অল্প টাকার মধ্যে, তারা হচ্ছে এই কন্ডমগুলো নিতে পারেন। এটা হচ্ছে ওয়াটার কালার, সাদা কালার, সাদা কালার একটি কনডম। যারা অল্প টাকার মধ্যে চাচ্ছেন, ধরেন হাজার বারোশো বা হচ্ছে সাত আটশো টাকা, তারা হচ্ছে এটা নিতে পারেন অল্প টাকার মধ্যে। এটাও ভালো মোটাই, এটার ভিতরে তিন মিলি মতো মোটা আছে। আর এই আট ইঞ্চি জাম্বোটা হচ্ছে ফাইভ মিলি মোটা। এ দেখেন, ফাইভ মিলি মোটা এটা। এটা যদি ব্যবহার করেন দীর্ঘ সময় সময় পাবেন। আর যাদের হচ্ছে জিনিসটা ছোট একবারে, তারা হচ্ছে এই যে ম্যাজিক কন্ডমগুলো ব্যবহার করতে পারেন। এগুলো দামে কম, মানে ভালো। যারা হচ্ছে নিতে চান তারা হচ্ছে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে নিতে পারেন।